আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কীরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি বরাবরের মতন King Of Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে সিঙ্গেল নিডল মেশিনের যে মেশিনের হেডের উপরে যে ববিন উইন্ডারগুলো আছে অ্যাডজাস্ট, ওই ববিন উইন্ডারগুলা ববিন যদি না ফুরে তো কিভাবে আপনারা এটাকে সলিউশন দিবেন, তো তা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের সামনে একটি মেশিনে ববিনটা ফুটতেছে না, আমি মেশিন চালাইতেছি এবং ববিন উইন্ডার ওকে করে দিছি। তো ববিনটা কেন ফুটতেছে না, তো তা নিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এটার সমস্যাটা সমাধান করবেন। তো ভিউয়ার্স দেখতেছেন এখানে ববিনটা ফুটতেছে না, আমি মেশিন চালাইতেছি। সো ভিউয়ার্স, আসুন এই মেশিনটা কিভাবে আপনারা সলিউশন দিবেন। তো ববিন উইন্ডারটা আগে আমরা ফার্স্ট টাইম খুলে দেখবো যে আসলে ববিন উইন্ডারের ভিতরে কোনো জ্যাম হয়েছে কিনা বা ববিন উইন্ডারে যে রাবারটা আছে রাবারটা খাইছে কিনা। তো আমরা আগে ববিন উইন্ডারটা চেক করে নেব। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ববিন উইন্ডারের যদি ববিন উইন্ডার যদি না ঘুরে কিভাবে আপনারা ববিন উইন্ডারটা সলিউশন দিবেন। সো আমি ববিন উইন্ডারটা ফার্স্ট টাইম খুলে নিলাম। তো খোলার পরে দেখতেছি আমাদের যে এখানে যে রাবারটা আছে ভিউয়ার্স, আপনারা দেখেন, এটা হচ্ছে এই রাবারটা যদি কোনো পর্যায়ক্রমে এটা খায়া যায় বা অনেক দিন যাবৎ চলতে চলতে এই রাবারটা গেলাম আমাদের মেশিনের ভিতরে গেলাম, এখানে একটা শেপ আছে, শেপ না ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যাম আছে একটা, মেন শেপের সাথে একটা ক্যাম আছে, ওই ক্যামটা ঘুরলে গেলাম আমাদের ববিনটা ঘুরে। সো এখন আমি দেখাবো আপনাদেরকে এই ববিনটা ফ্রি আছে কিনা। তো ববিন উইন্ডারের যে শেপ আছে, ববিন উইন্ডারের শেপটাও ফ্রি আছে। সো এই রাবারটাও নতুন রাবার, রাবারটাও খায় না এত একটা, যদি এর চেয়ে বেশি খাইতো তাহলে বুঝতাম যে রাবারটা খাইয়া গেছে। তো রাবারটাও ঠিক আছে। তো ভিউয়ার্স, কেন এটা ফুরে নাই বা কেন এটা ঘুরে না আমি তা আপনাদেরকে দেখাবো। তো আমরা দেখতেছি এই মেশিনের ভিতরে যে এখানে একটা ক্যাম আছে, ওই ক্যামটা হয়তো পিছনে চলে গেছে। তো আমরা ক্যামটাকে আপনাদের ক্যামেরা আমি অনেক ব্যাক কাভারটা খুলতে হবে। সো আমি ব্যাক কাভারটা খুলে নিতেছি, আপনারা ব্যাক কাভারটা খুলতেছি আমি। তো ব্যাক কাভারটা খুলে আপনাদেরকে দেখাবো যে কীভাবে ক্যামটা এখান থেকে আপনারা এই ইয়ার সাথে চাপাইয়া ক্যামটাকে টাইট দিবেন বা কীভাবে অ্যাডজাস্ট করবেন। সো আমি ব্যাক কাভারটা খুলে নিলাম। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি ব্যাক কাভারটা খোলার পরে আমি আবার এখানে উপর দিয়ে ববিন উইন্ডারটা আগে লাগাই নিতে হবে, না হয়তো আমরা কতটুকু ক্যামেরাকে সামনে পিছনে নিতে হবে, তো আমরা ওই বিষয়টা দেখতে ভালোভাবে বুঝতে পারবো না যদি আমরা ববিন উইন্ডারটা লাগিয়ে না নিই। তো আমরা ববিন উইন্ডারটা লাগিয়ে নিতেছি। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের যে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলের নোটিফিকেশনের সাথে চলে যাবে। সো ভিউয়ার্স, আপনারা আপনাদের কমেন্টে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। তো আমি এখানে ববিন উইন্ডারটা ফিটিং করে নিলাম। ফিটিং করে নিয়ে আমি এখানে চালাবো। তো এখনও ঘুরতেছে না ভিউয়ার্স, আপনারা দেখতেছেন। সো এখানে যে এখানে যে ক্যাম্পটা আছে আপনারা দেখতেছেন, এই যে ক্যাম্প, তো এই ক্যাম্পটা লুজ হয়ে গেছিলো ভিউয়ার্স, দেখতেছেন এই ক্যাম্পটা, এই এখানে যেই রাবারটা আছে এই রাবারটার সাথে ক্যাম্পটাকে হালকাভাবে চাপিয়ে আমরা টাইট দিয়ে দেব। তো আপনারা দেখতেছেন আমি এটাকে টাইট দিয়ে দিতেছি। তো টাইট দেওয়ার পরে এখানে দুইটা স্ক্রু আছে, দুটোটা স্ক্রু টাইট দিয়ে দিবেন। তো টাইট দিয়ে আমি টাইট দিয়ে দিলাম। টাইট দিয়ে এখন আমি উপরে দেখবো আমাদের ববিন উইন্ডোটা ঘুরে কিনা। তো ভিউয়ার্স, আমাদের ববিন উইন্ডোটা আমি দেখতেছি ববিন উইন্ডোটা ঘুরতেছে। তো ববিন উইন্ডোটা ঘুরতেছে, তো আমি এখানে সুতা লাগিয়ে দেখবো ববিনটা ফুটতেছে কিনা। তো ভিউয়ার্স, আমি এখন সুতা লাগিয়েতেছি। তো সুতা লাগানোর পরে আমি চালাবো। না ভিউয়ার্স, আমাদের ববিনটা ফুটতেছে না, ববিনটা লুজ দেখতেছি, এই যে ববিনটা লুজ। তো ববিনটা এখানে, তো ববিন উইন্ডারের যে শেপটা আছে, শেপটার মধ্যে এখানে একটা পিন ছিল, হয়তো পিনটা খাইয়ে গেছে সেই জন্য, বা পিনটা নষ্ট হয়ে গেছে বা পড়ে গেছে। তো আপনারা যদি এই পিনটাকে ঠিক করতে চান, পিনটাকে ঠিক করতে চাইলে এই যে একটা ট্যাকআপ স্প্রিং নেবেন, ট্যাকআপ স্প্রিং নিয়ে এই পিনটাকে লাগাইতে হবে। তো ভিউয়ার্স, এই পিনটাও যদি এই মেশিনে যদি না লাগানো থাকে তাহলে গেলাম ববিন উইন্ডার ঘুরবে, কিন্তু ববিনটা টাইটভাবে লাগবে না উইন্ডারের সাথে, সেই ক্ষেত্রে আপনার ববিনটা ফুরবে না। তো আপনারা এরকমভাবে একটা স্প্রিংটা নিয়ে, একটা স্প্রিং নিয়ে আপনারা এইটাকে বানিয়ে নেবেন। তো আমি দেখাইতেছি কীভাবে বানাবেন। তো এভাবে আপনারা একটা ট্যাকআপ স্প্রিংয়ের তারটাকে আপনারা কাটবেন। কাটার পরে সো ভিউয়ার্স, এভাবে কাটিয়ে নেওয়ার পরে আপনারা এটাকে এভাবে এই মাথাটাকে এভাবে অ্যাঙ্গেল করে নেবেন। এভাবে অ্যাঙ্গেল করে নেওয়ার পরে আপনারা এই ববিন উইন্ডারের যে শেপটা আছে এই শেপটার মধ্যে ঢুকাই দিতে হবে। যদি ওইখানে এটা না পারেন তাহলে এটাকে খুলে নিতে হবে। তো ভিউয়ার্স, এটা আরেকবার খুলতে হবে, খুলে এটাকে অ্যাটাচ করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। তো আমি এটাকে একটু খুলে নিতেছি। তো খুলে নিয়ে এটা অ্যাডজাস্টটা করলে ভালোভাবে ভালো হবে। তো আমি এটাকে আরেকবার খুলে নিতেছি। তো ভিউয়ার্স, আমি এটাকে আরেকবার খুলে নিলাম। খুলে নিয়ে এটা হাতের মধ্যে নেওয়ার পরে এখানে আমরা এটাকে এভাবে ঘুরিয়ে দেখব যে এইখানে যে স্প্রিংটা আছে এই স্প্রিংটা আমরা এভাবে অ্যাডজাস্ট করতে হবে। তো এখানে একটা ববিন উইন্ডারের মাথার মধ্যে, ববিন উইন্ডারের শেপের মধ্যে একটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে স্প্রিংটা এভাবে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এখানে একটা ববিন উইন্ডারের উপরে একটা রাবার আছে, এই রাবারটা এভাবে দিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা কীভাবে অ্যাডজাস্টটা করে নিতেছি। এভাবে এটাকে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে ববিনটা আমরা লাগিয়ে দেখবো ববিনটা টাইট কিনা। যদি টাইট না হয় তাহলে এটাকে আমরা শুধু স্মলটা দিয়ে, স্মল বা মিডিয়াম ড্রাইভার দিয়ে এই ইয়াটাকে আমরা ব্যান্ড করে দেব।
বা প্লাস দিয়ে আমরা এই মাথাটাকে এভাবে চাপ দিয়ে এটাকে আমরা একটু ব্যান্ড করতে হবে যেন আমাদের ববিনটা যেন ভালোভাবে টাইট হয়ে লাগে। তো ভিউয়ার্স, এখানে টাইট হয়ে লাগছে। সো আমরা এখানে এটাকে এখানে লাগিয়ে আমরা চেক করব যে আমাদের ববিনটা ভালোভাবে ফুটতেছে কিনা বা ফুরে কিনা। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন, আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কমেন্টে আপনাদের মতামত জানাবেন। মতামতের মধ্যে আপনারা যদি যে কোনো ভিডিও চান আমরা ওই ভিডিওটা আপনাদেরকে বানাবো। সো ভিউয়ার্স, আমি এখন মেশিনটাকে চালাইতেছি। মেশিনটাকে আমরা চালিয়ে দেখব যে ববিন উইন্ডারটা প্রপারলিভাবে ফুটতেছে কিনা ববিনটা। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের ববিন উইন্ডার ববিন ফুটতেছে প্রপারলিভাবে। সো ভিউয়ার্স, এই যে ববিনটা ফুরার আগে যে ববিনটা অর্ধেকটা ফুরাতেই ববিনটা পিছনের দিকে চলে গেছে। সো এটারও একটা অ্যাডজাস্টিং আছে ববিন কম বেশি করার, এইটার মাধ্যমে আপনারা ববিনটা কম বেশি করতে পারবেন। তো দেখতেছেন ববিনটা আর চলে যাইতেছে, ববিনটা আর বেশি ফুটতেছে না। তো এই অ্যাডজাস্টিংটা কোনখান থেকে করবেন? এই অ্যাডজাস্টিংটা এই স্ক্রুটা লুজ দিয়ে এই ববিন উইন্ডারটাকে যদি আপনার ববিন বেশি ফোরাতে হয় তাহলে পিছনের দিকে দিবেন, যদি কম ফোরাইতে হয় তাহলে সামনের দিকে দিবেন। তো ভিউয়ার্স, আমি এখন আবার চালাইতেছি। ববিনটা আমাদের কম ফুটছিল ওই সময়, তো আমরা এখন ববিনটাকে একটু বেশি ফুরাবো। তো সো ভিউয়ার্স, আমরা এখন এটাকে চালাইতেছি। যদি আপনাদের ববিন কম ফুরে, কম বেশি ফুরার ক্ষেত্রে আপনারা এটা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এখন দেখতেছেন আমার ববিনটা এই সেমভাবে ফুটছে, ফুরার পরে এটা পিছনের দিকে যাইতে হবে। তাহলে পিছনের দিকে যাইলে এটাকে এটা দিয়ে অ্যাডজাস্ট করবেন। অটোতে ববিনটা ফুরার পরে অটোতে পিছনের দিকে চলে যাবে। এই ববিন উইন্ডারটা আপনারা এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন, এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনারা দেখতেছেন যদি আপনাদের ববিন কম বেশি করতে হয় তাহলে কম করলে এটাকে বাহিরের দিকে ভিতরের দিকে দিবেন, আর বেশি করলে এটাকে বাহিরের দিকে দিবেন। এখন দেখতেছেন ববিন পুরা শেষ, এটা অটোতে পিছনের দিকে যাইতেছে গা। সো ভিউয়ার্স, এতটুকুই ছিল আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলের নোটিফিকেশনের জন্য যাওয়ার জন্য। সো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।